বাংলাদেশ যুক্তরাষ্ট্রের কাছ থেকে বেসামরিক বিমান কেনার পরিকল্পনা করছে। এটা শুধু একটি চুক্তিই নয়, বরং দুই দেশের সম্পর্কের এক নতুন অধ্যায়। একসময় যুক্তরাষ্ট্র বাংলাদেশ সম্পর্ক নানা উত্থান পতনের মধ্য দিয়ে গেছে, কিন্তু এখন কেন হঠাৎ করে বাণিজ্যিক সম্পর্ক বাড়ানো এত জরুরি হয়ে উঠল? যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক আগের চেয়ে আরও বেশি জোরদার করতে চায় বাংলাদেশ, জানিয়েছেন প্রধান উপদেষ্টা। বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে বেসামরিক বিমান কেনার উদ্যোগ নিচ্ছে। প্রশ্ন হলো, এই বিমান কেনা কতটা দরকারি? এটি কি আমাদের যাত্রী সেবায় বিপ্লব আনবে, নাকি শুধু আর্থিক বোঝা বাড়াবে? তা জানাবো আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক। বাংলাদেশের বেসামরিক বিমান পরিবহন ব্যবস্থা ধীরে ধীরে বড় হচ্ছে। বর্তমানে বাংলাদেশ বিমানের পাশাপাশি কয়েকটি বেসরকারি airlines যেমন ইউএস বাংলা, নভো এয়ার যাত্রী পরিবহনে কাজ করছে। প্রতি বছর লাখ লাখ যাত্রী ঘরোয়া ও আন্তর্জাতিক রুটে ভ্রমণ করছে। কিন্তু সমস্যা হচ্ছে, আমাদের বহরে বিমান সংখ্যা সীমিত। অনেক বিমানই পুরনো এবং আন্তর্জাতিক মানের উন্নত সেবা দিতে পিছিয়ে আছে। ফলে যাত্রীদের অভিযোগ দিনকে দিন বেড়েই চলছে। তাহলে কি যাত্রীসেবা উন্নয়নেই বেসামরিক বিমান কিনবে সরকার? যুক্তরাষ্ট্র বিশ্বের অন্যতম শীর্ষ বিমান নির্মাতা দেশ। বোয়িংয়ের মতো কোম্পানির তৈরি বিমানগুলো আধুনিক প্রযুক্তি, নিরাপত্তা ও জ্বালানি সাশ্রয়ে সেরা। যুক্তরাষ্ট্র থেকে বিমান কিনলে বাংলাদেশ শুধু উন্নত প্রযুক্তি পাবে না, বরং কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্কও আরও শক্তিশালী হবে। এর মাধ্যমে আন্তর্জাতিক রুট বাড়ানোর সুযোগ তৈরি হবে, বিশেষ করে ইউরোপ, আমেরিকা ও মধ্যপ্রাচ্যের সঙ্গে সরাসরি ফ্লাইট পরিচালনায়। এটি দেশের অর্থনীতি ও পর্যটনের জন্য বড় সুবিধা আনতে পারে। নতুন বিমান এলে ভ্রমণ আরও নিরাপদ ও আরামদায়ক হবে। যাত্রী ধারণ ক্ষমতা বাড়বে, aviation খাতে কর্মসংস্থান তৈরি হবে, বিদেশে বাংলাদেশের ভাবমূর্তি আরও উজ্জ্বল হবে। তবে এত সব সুবিধার পরও এর কিছু ঝুঁকিও আছে। বিমান কেনা একটি ব্যয়বহুল প্রক্রিয়া, হাজার হাজার কোটি টাকা লাগবে। যদি ব্যবস্থাপনায় দুর্বল হয়, তাহলে এই বিনিয়োগ লোকসানে পরিণত হতে পারে। এছাড়া ভাড়া বাড়ানোর কারণে সাধারণ যাত্রীরা চাপের মুখেও পড়তে পারেন। বাংলাদেশ aviation এর খাতকে আধুনিক করতে হলে নতুন বিমান কেনা অপরিহার্য। যুক্তরাষ্ট্র থেকে বেসামরিক বিমান কেনা সেই পথে একটি বড় পদক্ষেপ। তবে মনে রাখতে হবে, শুধু বিমান কেনাই যথেষ্ট নয়, সঠিক ব্যবস্থাপনা, দক্ষ জনবল এবং যাত্রী সেবার মান বাড়ানোই হতে হবে আসল লক্ষ্য। তাহলে এই বিনিয়োগ সত্যি বাংলাদেশের জন্য আশীর্বাদে পরিণত হবে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ অবধি চেষ্টা করেছি যুক্তরাষ্ট্রের কাছ থেকে বেসামরিক বিমান কিনছে বাংলাদেশ তার বিস্তারিত তুলে ধরতে। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।